তো দেখুন বন্ধুরা, আমি ঝিঙের জন্য এখানে রেডি করে নিয়েছি অল্প একটু জিরে, আদা আর কটা শুকনো লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটাকেই শুকনো করেছি আমি। তো শুকনো লঙ্কা আর পোস্তর বাটিতেই দিয়েছি, ওই জন্য পোস্তর বাটিটা ধুইনি, ওর মধ্যেই আমি করছি যাতে একটু পোস্তর ফ্লেভারটাও থাকে। আর এখানে যে পোস্ত বেটে রেখেছি পোস্তর জন্য। আর ঝিঙেটা এবারে করবো, কড়াইয়ে একটু তেল দেবো, ঝিঙেটা জাস্ট হালকা একটু সটে করে নেবো। চলো মশলাটা বেটে নিই, তারপরে বাকি রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো বলেছিলাম ঝিঙের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ঝিঙে কেটে রেখেছি, তো ঝিঙেটাকে নুন দেবো না, নুন দিলে জল ছাড়বে। আমি জাস্ট হালকা একটু ভেজে নিয়ে তুলে নেব, তারপরে বাকি মশলা দিয়ে ঝিঙেটা করবো। তো চলো ঝিঙেটাকে জাস্ট ভেজে নিয়ে তুলে নিই। এই যে এই যে ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এক হাতে ক্যামেরা করি তো, স্ট্যান্ড দিয়ে করি না, এক হাতে করি, তাই অসুবিধা হয়, পুরো দেখাতে পারি না তোমাদেরকে, কেটে কেটে দেখাতে হয়। তো এই যে তুলে তুলে আমি এখানে রাখছি, তুলে নেবো পুরোটা। তুলে নেওয়ার পর আবার একটু কড়াইয়ে তেল দেবো। তো চলো দেখাই। এই যে কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, আর এটা এই যে ঝিঙেটা তুলে নিয়েছি, কড়াইয়ে আবার তেল দিয়েছি। এবারে এই যে কড়াইয়ে মশলা রেডি করে রেখেছি ঝিঙের জন্য। তো প্রথমে গরম মশলা দেবো, আমার কাছে দারচিনি নেই, তাই আমি শুধু এলাচ আর লবঙ্গ দেবো। আর গোলমরিচ দিয়েছি, গোটা গোলমরিচ দিয়েছি জিরের সাথে, তাই আলাদা করে এটা দিচ্ছি না। আর ফোড়নের জন্য এই যে কালো জিরে রেখেছি, দিয়ে দেবো। কালো জিরেটা এই যে দিয়ে দিলাম। এরপরে আমি কি করব, যেহেতু নিরামিষ বানাচ্ছি, পুরোটাই নিরামিষ, আর তোমরা যে চাইলে যে কোনো সর্ষের তেল দিয়ে হোক, যে কোনো তেল দিয়েই বানাতে পারো, যেটা তোমরা রেগুলার ব্যবহার করো রান্নার তেলে। তো সেটা দিয়ে আমি আজকে সাদা তেল দিয়েই বানাচ্ছি, সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, তো সাদা তেল, কিন্তু এটা সর্ষের তেল দিয়ে বানালে বেশি ভালো লাগে। তো একটু সর্ষের তেল আছে ওপরে লাস্টে দেবো, সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগে। এখানে আদা জিরে পেস্টটা করে নিয়েছি আমি, এটা এখন দিয়ে দেবো তেলের মধ্যে, যেহেতু ফোড়নটা আমার হয়ে গেছে। আর শুকনো লঙ্কা তোমরা এখানে ফোড়নের জন্য দিতে পারো, আমি দিচ্ছি না, দিলে ভালো লাগে ঝাল ঝাল। কাঁচা লঙ্কাও দিতে পারো, শুকনো লঙ্কাও দিতে পারো। তো আমি যেহেতু এটার মধ্যে গোলমরিচ আর লঙ্কা দিয়েছি পেস্ট করে, তার জন্য আর আলাদাভাবে দিচ্ছি না। তো এই যে, ও আর একটা জিনিস, একটু হিং দিয়েছিলাম তেলের মধ্যে, যেটা স্কিপ করে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি। হিং দিয়েছিলাম, হিং দিলে হজমও ভালো হয়, টেস্টটাও ভালো আসে। তো এটা কষাবো, কষানো হয়ে গেলে কিছু টমেটো এই যে আমি কুচিয়ে রেখেছি, কিছু টমেটো দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে বেসিক যে মশলাগুলো থাকে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি, এটা কিন্তু ঝাল না, কালারের জন্য, কাশ্মীরি কালারের জন্য, তো এটা পুরোটা দিয়ে দেবো আমি এখন।
মশলার কাঁচা গন্ধ যাওয়ার পরেই তোমরা দেবে এটা। আমার অনেকটা কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর দিয়ে এটা ভালো করে কষাবো, কষিয়ে একটু এর মধ্যে একটু জল দিয়ে আবার ঢাকনা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি ঝিঙেগুলো দেবো, তারপর লাস্টে টক দই দেবো। টক দই আছে, তো চলো এটা ঢাকা দিয়ে রাখি এখন। যে বন্ধুরা দেখুন কি সুন্দর কালার এসছে, এখনও দই দিইনি, তাও মিডিলে আমি একটুখানি নেড়েওছিলাম, নুনও দিয়েছিলাম। নুনটা আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন। আর এই যে একটু চিনি নিয়েছি, চিনিটা লাস্টে দেবো। আর দইটাকে এই যে একটুখানি দই ফেটিয়ে রেখেছি, দু চামচের মতো নেবেন, বেশি নিলে আবার টক হয়ে যাবে যেহেতু টমেটো দেওয়া আছে। তো এবারে আমি এটাকে পুরো দিয়ে দেবো। লাস্টে যদি একটু জল লাগে দেবো, এখন আর দেবো না। এটা মশলাটা ঝিঙেটার সাথে কষিয়ে নেবো ভালো করে, যেহেতু ঝিঙে থেকে জল বেরিয়েছে, তো জল না বেরোলেও হবে। তো ঝিঙেটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ফ্যাটানো টক দইটা দিয়ে দেবো এর মধ্যে, পুরো টক দইটা আমি দু চামচের মতো নিয়েছি, আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেরকম টক টক খাবেন, সরি। তো বেশি দিয়ে দিলে আবার টক হয়ে যায়, তো ভালো লাগে না খেতে, পরিমাণ মতন দেওয়াই ভালো। দেড় থেকে দু চামচ দেওয়াটাই বেটার, যেহেতু টমেটোটা দেওয়া হচ্ছে। এক হাতে ক্যামেরা এক হাতে করছি তো প্রবলেম হচ্ছে, স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা থাকলে সুবিধা হয় পুরোটা দেখাতে। তো দেখুন টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর লাস্টে একটুখানি এই যে চিনি দিয়ে দেবো, যাতে টক ঝাল মিষ্টি পুরোটাই ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। লাস্টে একটুখানি নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে, তোমরা সবাই বানিয়ে দেখো ঘরে, ভালো লাগবে খেতে। এই রান্নাটা একটু ইউনিক টাইপের না, সবসময় তো একই রকম ঝিঙের তরকারি খেতে ভালো লাগে না, একটু আলাদা রকম করতে ইচ্ছা করে। তো এই তরকারিটা তোমরা বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। আর পুরোটাই নিরামিষ, কোনো আমিষ নেই কিন্তু এটার মধ্যে। আগেই বললাম তোমাদেরকে আজকে শনিবার নিরামিষ, তো আমি নিরামিষের দিনেই এইগুলো করি যাতে খেতে ভালো লাগে। নিরামিষের দিন এরকম ধরনের তরকারি পেলে আর কি চাই বলো, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। লাস্টে এর মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। তো তোমাদেরকে চলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর কালার চলে এসেছে। তো এর মধ্যে এই যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো টেস্টের জন্য।
আর একটু ঘি দিয়ে দেবো। যারা যারা ঘি খাও না তারা সর্ষের তেলও দিতে পারো, কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দেবে, খুব সুন্দর লাগবে। কটা কাঁচা চেরা লঙ্কা, সর্ষের তেল আর এই যে ধনে পাতা, একটু আমিও কুচিয়ে রেখেছি ধনে পাতা, এই যে দেবো। চলো ঘিটা দিয়ে দিই। মশলা তো দিলামই, এবারে একটুখানি ঘি দিয়ে দেবো এই যে ওপর থেকে, অল্প একটু, খুব বেশি না। ঘিটা বসে গেছে, এই যে ব্যাস অল্প একটু ঘি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলেই ঝিঙের রেসিপি তৈরি, দই ঝিঙে। তো দই ঝিঙে রেসিপি রেডি। তো চলো ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দিই, তাহলে আরও ভালো লাগবে। আবারও বলছি, তোমরা যদি ঘি না খাও, অনেকে তো ঘি খায় না, তো তার বদলে তোমরা কাঁচা সর্ষের তেল দেবে উপরে, দারুণ লাগে। আর উপরে কটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দেবে। আমি যেহেতু গোলমরিচ তারপরে লঙ্কা পেস্ট করে দিয়েছি, ওই জন্য আর দিচ্ছি না, বেশি ঝাল হয়ে যাবে। তো তোমরা ঝাল যে যেমন খাও সেইভাবে দেবে। তো এই যে দেখো আমার নিরামিষ দই ঝিঙে রেডি। কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানাও। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো বাই বাই সবাইকে, গুড আফটারনুন আবারও।